যে কোনো মাছের ঝোল যদি এইভাবে রান্না করা যায় খেতে ভীষণই ভালো লাগে। একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে একবার হলেও এইভাবে বানিয়ে নিন মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই রকম মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছের ঝোল বানানোর জন্য এখানে দেখুন আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কাতলা মাছের পিসগুলোর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা মাছের পিসগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে লবণ হলুদ ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে মাছটা 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব। সমস্ত মাছের পিসগুলোতে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। জলটা যখন গরম হয়ে যাবে তখন দেখুন এই রকম মিডিয়াম সাইজ করে ব্রকলি দিয়ে দিয়েছি। এখানে আমি ব্রকলির সাইজগুলো মিডিয়াম সাইজ নিয়েছি। এখানে আমি 300 গ্রাম ব্রকলি নিয়ে নিয়েছি। ব্রকলিগুলো গরম জলে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভাপিয়ে নেব, কারণ ব্রকলির মধ্যে অনেক রকম সার প্রয়োগ করা থাকে, তো সেগুলো খাওয়া আমাদের শরীরের পক্ষে একদমই ভালো নয়। তো সেই জন্য ব্রকলি রান্নার আগে আমি সবসময়ই ব্রকলিটা 2 থেকে 3 মিনিট এইভাবে ভাপিয়ে নিই। ব্রকলিগুলো 2 থেকে 3 মিনিট পর একটি ছান্তা করে ছেঁকে তুলে নেব। সমস্ত ব্রকলির টুকরোগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার জলটা ফেলে দিয়ে কড়াইটা শুকিয়ে নিয়ে এর মধ্যে শুকনো খোলায় 7 থেকে 8 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, 5 টুকরো আদা আর 2 চামচ পরিমাণ গোটা ধনে দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এভাবে মশলা ড্রাই রোস্ট করে পেস্ট বানালে মশলাটির টেস্ট খুবই সুন্দর আসে আর মাছের ঝোলটি খেতে খুবই মজাদার হয়। খুব সুন্দরভাবে রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি, একটি পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে কাতলা মাছের পিসগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে দেখবেন একটি মাছও কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না।
আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কাতলা মাছ কম বেশি করে নিতেই পারেন। কাতলা মাছের এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কাতলা মাছগুলো একে একে একটি প্লেটে উঠিয়ে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব। আমি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে মাছগুলো আরও কড়া করেও ভেজে নিতে পারেন। সেকেন্ড ব্যাচের মাছগুলো এই একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেই মশলাগুলি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো। সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, সেকেন্ড ব্যাচের মাছগুলো একদমই ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের মাছগুলো এক এক করে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, সাথে 1 চামচ পরিমাণ কালো জিরে আর 4 থেকে 5টা লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে আর টমেটোর পেস্টটি বানিয়েছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। মশলার পেস্টটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে এর মধ্যে ভাপিয়ে রাখা ব্রকলিগুলো দিয়ে দিলাম। ব্রকলিগুলো কিন্তু আমি তেলে ভেজে নিইনি। ব্রকলি তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। মশলার সাথে এইভাবে ব্রকলিগুলো কষিয়ে রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। মশলার সাথে ব্রকলিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলুর ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়।
আলু আর ব্রকলি মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে যে জলেতে ব্রকলিগুলো সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম, সাথে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। এবার এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলে এই ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি আর আলু আর ব্রকলি সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি আজকে তরকারিটা মাখো মাখো করব সেই জন্য এখানে জলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে জল বেশিও দিয়েও ঝোল ঝোল করেও রান্না করতে পারেন। আজকে আমি ব্রকলি দিয়ে মাছের তরকারি বানিয়েছি, তাই জলের পরিমাণটা সামান্য কম রেখেছি। তো এইভাবে একবার হলেও মাছের ঝোল বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর আবারও কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা দিলে ব্রকলি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে একবার ব্রকলি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখুন আর ধনে পাতার পরিমাণটা একটু বেশি রাখুন, দেখবেন খেতে ভীষণই টেস্টি হচ্ছে। একভাবে মাছের ঝোল রান্না করে খেতে খেতে বোর হয়ে গেলে একবার হলেও এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।